আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আপনারা দেখছেন শৌখিন fishing ইউটিউব চ্যানেল। আজ দেখাবো যেটা আপনারা দেখেন যে অনেক সময় বড় মাছ ওয়াশ করতেছে, কিন্তু গুড়া মাছের জন্যে আপনি সেই বড় মাছগুলি ধরতে পারতেছেন না। বড়শি ফেলার সাথে সাথেই গুড়া মাছগুলি টুপ খেয়ে নেয়। এরকম একটা ভিডিও আপনাদের সম্মুখে হাজির হলাম, কি করে সেই মাছটা ধরবেন। তার জন্যে আপনি নিয়ে নেবেন এরকম পাউরুটি, টুপ বানাবেন সরাসরি সোজাসাজি টুপ, সোজা সাপটা টুপ যেটা সেটাই বানাবেন, সমস্যা নাই। এই পাউরুটিটাকে প্রথমে এরকম করে গুঁড়া করে নেবেন, সুন্দরভাবে গুঁড়া করে নেবেন। এর মধ্যে দিবেন আপনি সাদা পাউডার, এটা আপনি নিতে পারেন উমাচরণের সাদা পাউডার। এইটা হলো উমাচরণের সাদা পাউডার, এই দেখে দেখে নেন উমাচরণের এই সাদা পাউডার প্যাকেট নিতে পারেন। আর যদি উমাচরণের প্যাকেট না পান, আমার এই সাদা পাউডারের বিষয়ে আরেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই, একই হবে। সামান্য কিছু পার্থক্য হলে হতে পারে, ওরা বড় কোম্পানি, কিন্তু কাজ করবে সমানই। আমি নিজে পরীক্ষিত, আমি ওইটাতে আমি করি। এই উমাচরণের পাউডার যতটুকু পাউরুটি তার চাইতে 4-এর 1 অংশ আপনি এতটুকু নিলেই এর মধ্যে চলবে। এই সাদা পাউডারটা দিয়ে নেবেন। সাদা পাউডারটা অনেকগুলি মশলা দিয়ে তৈরি করা, কাজেই সাদা পাউডারগুলি কাজ করবে ভালো। আপনি ভালো করে এভাবে প্রথমে মিশিয়ে নেবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। এর মধ্যে আপনি ঘি, মধু সব দিতে পারেন। আমি একটু করে দিয়ে দিচ্ছি, সামান্য মধু দিয়ে দিলাম। এরপরে সামান্য ঘি দিয়ে দিব।
ঘি দিবেন যেটা, সেটা হোক পুরানো ঘি, সমস্যা নাই, কিন্তু ভালো মানের ঘি হতে হবে। ঘি পুরানো হলে কোনো সমস্যা নেই, এক বছরের ঘি হোক সমস্যা নাই, কিন্তু অরিজিনাল ঘিটাই হইতে হবে। পুরাতন ঘি হলে আরও টুপের সেন্ট ভালো হবে। সুন্দর করে এইভাবে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আপনারা দিয়ে দিবেন পিঁপড়ার ডিম। টুপ বানানোই শেষ না, এই টুপের পরে আর একটু কাজ আছে, এই টুপের উপরে আর একটু কাজ আছে। ওই কাজটাই আসলে মূলত আসল, যে পিঁপড়ার ডিম এভাবে এর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। সুন্দর করে মিক্স করে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে প্রয়োজন হবে সামান্য পানির, সামান্য একটু পানি দেব আমরা। প্রথমে অল্প অল্প করে পানি দিবেন, যাতে অত নরম না হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিক্সড করতে হবে। একবারে যদি বেশি পানি দেন তাহলে টুপটা অনেক নরম হয়ে যাবে, টুপটা গাঁথার উপযোগী থাকবে না। আমরা আপনাদের দেখানোর জন্য এটা ভিডিও করি, খুব তাড়াহুড়া করে করতে হয়, কারণ ভিডিও যদি আস্তে আস্তে করা যায় তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যে জন্যে তাড়াহুড়া করতে হয়। অনেক সময় অনেক সুন্দর হয় না, কিন্তু আস্তে আস্তে যদি আপনি টুপ তৈরি করেন অনেক সুন্দর হবে, টুপটা অনেক সুন্দর হবে। আপনি দেখবেন অনেক সুন্দর নরম হবে, এমনকি আঠালো টুপ হবে।
এরকমভাবে টোপ তৈরি করবেন। হয়ে গেল আমার টোপ তৈরি করা। কিন্তু এরপরে কি করতে হবে এটা দেখাবো। টোপ প্রথমে আগে বড়শিতে এরকম গেঁথে নেব। আমি এখানে দুই কাটার বড়শিতে গেঁথে দেখাইতেছি, আপনারা ইচ্ছা করলে এক কাটা দুই কাটা সব নিতে পারেন, সমস্যা নাই। চার কাটার বড়শিতেও গাঁথতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম বড়শিতে গাঁথা হয়ে গেল। এরপরে কি করবেন, কি দিলে আপনার এই টোপ গুড়া মাছের হাত থেকে বাঁচবে, তার জন্যে আপনি নেবেন সাদা ছাতু, ফ্রেশ ছাতু যেটা, এই ছাতুটাই নেবেন, যেটা শুধু ছোলার থেকে তৈরি, ছোলা থেকে তৈরি এই ছাতুটা এর মধ্যে নেবেন। প্রথমে ছাতুটাকে একটু হালকা পানি দিয়ে এরকম করে মিশিয়ে নেবেন।
নেওয়ার পরে এই ছাতুর উপরে এই টুপের উপর দিয়ে ছাতুর লেপিংটা এটা দিয়ে দিবেন। ছাতুতে অন্য কিছু দিতে হবে না, ডিম আপনি দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নাই। ছাতুতে যদি ডিম ব্যবহার করেন ভালো হবে, কিন্তু ডিম না ব্যবহার করলেও কোনো সমস্যা নাই। এই ছাতু ডিমের উপরে লেপিং হিসেবে পড়ে থাকবে। এই ছাতুর লেপিং দিয়ে যে সময় বড়শি ফেলবেন তখন ছাতুটা গুড়া মাছে হয়তো খাবে, কিন্তু ছাতু গুড়া মাছে খেয়ে চলে যাবে, বড় মাছ আইসা এই ছাতুটা খাবে। কিন্তু এর জন্য আরেকটা কাজ করতে হবে। আরেকটা কাজ হলো কি, আপনারা যে সময় ওখানে চার করবেন, চার করার সময় আপনি একটা হলুদ পাউডার ব্যবহার করবেন, সেটা প্যাকেটের হলুদ পাউডার, যেটা উমাচরণের হলুদ পাউডার, উমাচরণ কিংবা আপনি অন্য কোনো প্যাকেট হলুদ পাউডার নিতে পারেন। প্যাকেটের যেটা ছাতু, যেটাকে আমরা কালি ছাতু কন আর অন্য ছাতু কন, এরকম ছাতু, এই ছাতু নিয়ে আপনি প্রথমে ছাতুটাকে আগে গুলাবেন। এই ছাতুটাকে আমি এটা গোলায় দেখাইতেছি না, এই ছাতুটাকে প্রথমে শুধু ছাতু, এর মধ্যে অন্য কিছু দেওয়ার প্রয়োজন নাই, শুধু ছাতু দিয়ে পানি দিয়ে ছাতুটাকে গুলাইয়ে একটু শক্ত করে, শক্ত বল করে, একটু বড় সাইজের বল করে ওখানে আপনার চারের পয়েন্টে মেরে দেবেন। সেটা সাদা ছাতু, প্লেন ছাতু হলে চলবে না। এটা যদি আপনি ওই ছোলার ছাতু দেন, শুধু ছোলার ছাতু দেন হবে না, সেটা প্যাকেটের ছাতুই লাগবে। প্যাকেটের ছাতু দিয়ে আপনি প্রথমে চার করবেন। চার করলে প্যাকেটের ছাতুটা চার করলে ওখান থেকে এই গুঁড়া মাছগুলি চলে যাবে, গুঁড়া মাছগুলি থাকবে না, গুঁড়া মাছগুলি খুব কম থাকবে, থাকবে কিন্তু খুব কম থাকবে। তারপরে যদি এই বড়শিটা এটা যদি ফেলেন তাহলে দেখবেন যে আপনি বড় মাছে খাবে, সেটা রুই হোক মৃগেল হোক। মৃগেল তো খুবই পছন্দ করে, মৃগেল তো খাবেই, রুই হলেও খাবে, অন্য মাছ হলেও খাবে। এই বড় টুপটা তো ওই সময় মাছে খাবে।
আপনারা এইভাবে ফেলে চেষ্টা করে দেখতে পারেন। আমি এইভাবে মারি, যে জন্যে আমি এইটাই দেখাইলাম আপনাদেরকে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার এই প্রসেসগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।